সময়টা মোটে উপভোগ্য নয় Virat Kohli র জন্য, কারণ ব্যক্তিগতভাবে নামের প্রতি সুবিচার করতে পারছেন না বাংলাদেশের বিপক্ষে চলমান চেন্নাই টেস্টে। দুই ইনিংসেই আউট হয়েছেন বড় ইনিংস গড়ার আগে। দুই ইনিংসে কোহলি যথাক্রমে ছয় এবং সতেরো রানে আউট হয়েছেন। এরই মাঝে মজার এক কাণ্ড ঘটিয়ে খবরের শিরোনাম হয়েছেন ভারতীয় এই ব্যাটার। বাংলাদেশি তারকা Shakib al hasan কে খোঁচা দিয়েছেন মালিঙ্গা বলে। মাঠে Virat Kohli র উপস্থিতি সবসময়ই দলকে চাঙা রাখে। ঋষভ পান্তের মতো তিনিও কিছু না কিছু বলে কখনো সতীর্থদের কিংবা কখনো মাতিয়ে রাখেন প্রতিপক্ষ ক্রিকেটারদের। অবশ্য ব্যাটিংয়ের সময় তাকে খুব বেশি কথা বলতে দেখা যায় না, হয়তো মনোযোগ হারাতে চান না ওই সময়। তবে বাংলাদেশের বিপক্ষে ম্যাচ চলাকালে কৌতুক করলেন সাকিবের সঙ্গে। ভারতের হয়ে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে কোহলি সাকিবের বলের মুখোমুখি হয়েছেন। সেখানে পনেরোতম ওভারের শেষ দুই বলে একই ব্যাটারকে বেশ সংগ্রাম করতে দেখা যায়। শেষ দুটি ডেলিভারি ফুল লেংথে করেন সাকিব। বিপরীতে শট খেলার জন্য কিছুটা জায়গা তৈরি করেও ব্যর্থ হন কোহলি। পরে পনেরোতম ওভার শেষে সেই দুটি ইয়র্কার নিয়ে মজা করেন কোহলি। তখন তিনি নন স্ট্রাইকারে আর সাকিব ক্লোজিনে ফিল্ডিং করছিলেন। হঠাৎই সাকিবের উদ্দেশ্যে মজার ছলে কোহলি বলেন, কি মালিঙ্গা হয়ে গেলে নাকি, একের পর এক ইয়র্কার দিচ্ছিলে। সাকিব প্রথমে বুঝতে পারেননি, বোঝার পরই হাসতে থাকেন দুজন।